আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খনিজ পদার্থের অভাবে সৃষ্ট রোগ বা সমস্যা। আমাদের এটা কিন্তু জানা উচিত, খনিজ পদার্থের অভাবে কোন কোন রোগ বা সমস্যা হতে পারে। চলুন জানা যাক খনিজ পদার্থ অভাবে সৃষ্ট রোগ বা সমস্যা। লক্ষণ। ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাবে কি হয়? অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড় দুর্বলতা, দাঁতের ক্ষয়, হাড় ব্যথা, দাঁত দুর্বল হওয়া, সহজে ভেঙে যাওয়া, এগুলো হতে পারে। ফসফরাস, হাড় ও দাঁতের দুর্বলতা, হাড়ে ব্যথা, দুর্বলতা। আয়রন, আয়রনের অভাবে কি হয়? রক্তস্বল্পতা, মাথা ঘোরা, ক্লান্তি, মুখ ফ্যাকাশে হওয়া। পটাশিয়ামের অভাবে কি হয়? পেশি দুর্বলতা, হৃদস্পন্দন অনিয়ম, পেশি টান, দুর্বলতা। সোডিয়াম, সোডিয়ামের অভাবে কি হয়? নিম্ন রক্তচাপ, ডিহাইড্রেশন, মাথা ঘোরা, দুর্বল লাগা। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের অভাবে কি হয়? পেশি খিঁচুনি, অনিদ্রা, পেশি টান, ক্লান্তি। আয়োডিন, আয়োডিনের অভাবে কি হয়? গলগণ্ড, গলা নিচে ফুলে যাওয়া, ওজন বাড়া বা কমা। জিঙ্ক, জিঙ্কের অভাবে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, বৃদ্ধি ব্যাহত, ক্ষুধামন্দা, ক্ষত নিরাময়ে দেরি। সেলেনিয়াম, সেলেনিয়ামের অভাবে কি হয়? কোষ ক্ষতি, কোষে ক্ষতি, হৃদরোগের ঝুঁকি, দুর্বলতা, পেশি ব্যথা। কপার, কপারের অভাবে কি হয়? রক্ত স্বল্পতা, হাড়ের দুর্বলতা, ক্লান্তি, ত্বক ফ্যাকাশে হওয়া। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।